আমাদের এখানে এইচএসসি 27 ব্যাচের অনেক শিক্ষার্থী আছে, প্লাস এইচএসসি 26 ব্যাচের অনেক শিক্ষার্থী আছে। অর্থাৎ একদল আসতেছে এবং একদল বেরিয়ে যাচ্ছে। তো যারা বেরিয়ে যাচ্ছে ওদেরকে আজকে আমরা বিদায় জানাবো এবং যারা আসতেছে অর্থাৎ নবীন, আমি সাইফুল ইসলাম স্যারকে একটু অনুরোধ করব, স্যার যেন যারা মানে নবীন এবং যারা বেরিয়ে যাচ্ছে তাদের সম্পর্কেও কিছু বলে এবং মানে যারা এইচএসসি 26 ব্যাচ এই পরীক্ষার পরবর্তী সময়টা কিভাবে প্রস্তুতি নিতে পারে বা কিভাবে কাজে লাগাতে পারে এই সম্পর্কে স্যার যদি একটু বলতেন।
ধন্যবাদ। মানিক আমাদের বিভাগের স্টুডেন্ট, আমাদের ছাত্র। বহুদিন পর তাকে আমাদের মাঝে পেয়ে খুব ভালো লাগছে। আসলে প্রাক্তন ছাত্র যখন দেখা হয় আগের স্মৃতি মনে পড়ে যায়।
স্যার আমরা ডাক দেওয়া
তো তাকে দেখে আমাদের খুব ভালো লেগেছে, ক্যাম্পাসে সে এসছে, তো আমি খুবই আনন্দিত এবং উৎফুল্লিত হয়েছি।
পরে এখন কি করব?
আমার থেকেও তার স্টুডেন্টের সংখ্যা বেশি। আমাদের বিভাগে প্রতি বছর 70 জন বা 75 জন ভর্তি হয়, তো সেদিক থেকে ক্যালকুলেশন করলে তার স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি। যাই হোক, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় তথা আমাদের ফলিত রসায়ন ও রসায়ন প্রকৌশল বিভাগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে ম্যাক্সিমামই ইন্টারমিডিয়েট স্টুডেন্ট, তাই তো? আমি স্টুডেন্টদের তুমি করেই বলি, অভিভাবক হয়তো কিছু আছেন, তাদেরকেও স্বাগত জানাচ্ছি ক্যাম্পাসে। ছাত্রদের জন্য আসলে শিক্ষকরা বরাবরই উপদেশমূলক কথা বলে যায়। আমরা যখন স্টুডেন্ট ছিলাম, ইন্টারমিডিয়েট স্টুডেন্ট বা ক্যাম্পাসে যখন ভর্তি হই প্রায় 22 বা 24 বছর আগে, ইন্টারমিডিয়েট যখন ছিলাম 1998 সাল, 2000 সাল, বা 24-25 বছর পেরিয়ে গেছে। ওই সময় স্যাররা বিভিন্ন কথা বলতো, এটা করা যাবে না, এটা করো, এদিকে যাওয়া যাবে না, এটা করো। আমাদের খুব বিরক্ত লাগতো, এত মানা যায়, এত শোনা যায়, এত পড়া যায়। কিন্তু এই বয়সে এসে এখন ভাবছি আসলে স্যাররা যা বলে ঠিকই বলে। তোমাদের হয়তো ভালো লাগে না, মানিক তোমাদের ক্লাস নেয়, দিক নির্দেশনা দেয়, কোনটা পড়তে হবে, কিভাবে করতে হবে।
তো এরপরে টেস্ট দেওয়ার বিষয় ছিল, আপনি কি টেস্ট এসে পৌঁছানো
হয়তো তার কথা ভালো লাগছে না এখন, পরবর্তীতে মনে পড়বে আসলে এটাই ঠিক ছিল।
এখানে তাহলে কি ক্লোজ করে দেবো?
উপদেশ বলতে
স্যার একটু জিজ্ঞেস করবেন, আমি যাবো।
কি বলা যায়, এখন যেহেতু ইন্টারমিডিয়েট স্টুডেন্ট তোমরা, এটা হচ্ছে ভিত গড়ার একটা জায়গা, একটা পজিশন। কারণ তোমরা জানো যে এখান থেকে কেউ মেডিকেলে যাবে, কেউ ইঞ্জিনিয়ারিংয়ে যাবে, কেউ বিশ্ববিদ্যালয়ে যাবে, ওখান থেকেই চারিদিকে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। এবং তোমরা জানো সকল জায়গায় একটা ব্যারিয়ার আছে, এমনি চাইলেই ভর্তি হওয়া যায় না, ভর্তি পরীক্ষা আছে। শুধুমাত্র আমাদের বিশ্ববিদ্যালয়ের কথা বলি, এখানে একটা সিটের বিপরীতে কম বেশি 40 জন 45 জন ফাইট করে একটা সিটের বিপরীতে। কাজেই বুঝতে পারছো মেডিকেল ইঞ্জিনিয়ারিং আরো বেশি কঠিন। এখানে ভর্তি হওয়া অনেকের স্বপ্ন, হ্যাঁ বড় একটা স্বপ্ন, এত ভর্তি যুদ্ধ পার করে তারপরে এখানে আসতে হয়।
কাজে বুঝতে হবে যে ইন্টারমিডিয়েট লেভেলটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি এখান থেকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট হয়ে যাবে। ওই লেভেলটা এই দুটো বছর সময় খুবই ইম্পর্টেন্ট। সময় চলে গেলে আর ফিরে আসে না। সময়টাকে কাজে লাগাতে হবে। তোমরা হয়তো এখন থেকে ভাবছো আমি ইঞ্জিনিয়ার হব, আমি বড় ডাক্তার হব, বড় সাইকোলজিস্ট হব, বড় কেমিস্ট হব, কিন্তু সেই অনুপাতে তোমার তো কাজ করতে হবে। কি করতে হবে? তুমি যে লেভেলে আসো ওই লেভেলটাকে ওভারকাম করার জন্য যেটা করার জন্য সেটা করতে হবে। আর ভর্তি পরীক্ষা ইন্টারমিডিয়েট লেভেলের পড়াশোনার মতো এত সহজ না। ধরো তুমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে, সেই পড়া আর ভর্তি পরীক্ষা দুটি একটু আলাদা আছে। অনেক কিছু খুঁটে খুঁটে পড়তে হয়। কাজেই কেউ ভাষা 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 পড়বে আর মনে করবে যে আমি চান্স পেয়ে যাব, এটা খুব কঠিন হবে তোমার জন্য। একটা কথা মনে রাখতে হবে যে সময় চলে গেলে ফেরত আসবে না। আর একটা নলেজ is power. Knowledge কিভাবে আসবে? বই পড়তে হবে, বেশি বেশি বই পড়তে হবে। তোমার কাছে যত ইনফরমেশন থাকবে তত তুমি জ্ঞানী। হ্যাঁ, জ্ঞানটাকে মানুষ বিভিন্নভাবে ডিফাইন করে, কিন্তু আমার কাছে জ্ঞানটা হচ্ছে ইনফরমেশন। তোমার কাছে যত ইনফরমেশন থাকবে তুমি তত জ্ঞানী। সুতরাং বলা যায় যে ইনফরমেশন is knowledge. পাশাপাশি আরেকটা কথা কিন্তু আসে, তুমি যদি নলেজকে কাজে না লাগাও তোমার কোনো সাফল্য আসবে না। Without action knowledge is zero. তুমি খুব জানো, অনেক কিছু জানো, কিন্তু তুমি ওটাকে কাজে লাগাও না, তোমার ফলাফল কি? Zero. Without action knowledge is zero, R information is knowledge. সুতরাং এই কথাগুলো তুমি যদি ভালোভাবে উপলব্ধি করতে পারো, তুমি সময়টাকে ভালোভাবে কাজে লাগাতে পারো, তোমার সাকসেস আসবেই। আমি সময় আর বেশি নিতে চাই না, যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করি, সাফল্য কামনা করি, তোমরা এগিয়ে যাও। ধন্যবাদ সবাইকে।